হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রাতে ডিনারে কী কী বানিয়েছি দেখুন। কুলচা বানিয়েছি আর মটর পনির বানিয়েছি। আজকেও নিরামিষ, নিরামিষ মানে রাত্রেও আর কি, ডিনারেও নিরামিষ, দুপুরে তো নিরামিষ হয়েইছে। আর ছোলার ডালটা বানিয়েছি। ছোলার ডাল মানে একদম পাতলা করিনি, সবজি যেমন হয় ওই রকমই বানিয়েছি। আর এর সাথে মিক্স ভেজ, গাজর, বিনস, একটু ফুলকপি, আলু আর গ্রিন মটরও একটু দিয়েছি ওর সাথে, দিয়ে একটা সবজি বানিয়েছি। তো আজকের এই ছিল আমাদের dinner menu. কি বলুন তো, প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হচ্ছে তো এই জন্যই বানানো গেল আর কি। আর তা না হলে গরমে আর এত শত ভালো লাগে না। তো আজকে যেহেতু ঝড় বৃষ্টি, একটু ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, তো ওই জন্যই এই সমস্ত বানানো হলো। আর ছেলেও তো বাইরে থাকে, ওকে বাড়ি আসলে মনে হয় এটা ওটা বানিয়ে দিই, ওই জন্য এই সমস্ত বানালাম আর কি। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে সাথে থাকবেন। টাটা।